তো ওই যে বড় ভাই হচ্ছে বাইকটা আমাদের কাছ থেকে এইমাত্র নিয়ে নিল। আসুন ভাইদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাইকটা নিয়ে কি খুশি আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ অনেকটাই খুশি আছি ভাই।
বাইকটা কেমন মনে হচ্ছে, নিলেন তো?
ভাই অনেকটাই ভালো।
তো আর যারা যে আমাদের শোরুমটা দেখলেন ভাই, আমাদের শোরুমে গাড়িগুলো দেখলেন, আপনি কেমন মনে হচ্ছে ভাই?
ভাই একদম অনেক সুন্দর ভাই, আপনার গাড়ির গুলা, এখানকার শোরুমের গাড়িগুলা, আপনাদের ব্যবহার সবই ভালো ভাই।
তো যারা ভাই অনলাইন থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে তারা কি আমাদের কাছে আসতে পারবে?
অবশ্যই ভাই, কেন আসতে পারেন, অবশ্যই আসবে ভাই।
অবশ্যই আসবে না ভাই?
জি ভাই।
তো ভাই বাইকটা নিয়ে সাবধানে চালাবেন। আর যারা আমাদের এখানে আসতে পারে আপনারা সবাই আসতে পারেন। আর বাইকে বিদেশ থেকে আসছেন, 3 মাস পর আবার চলে যাবেন।
জি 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 ভাই। হ্যাঁ জি।
তো বাইক যদি আপনারা আবার বিক্রি করেন তাহলে আমাদের কাছেও আপনারা চাইলে সেল করতে পারবেন।
জি অবশ্যই ভাই।
যদি চান তাহলে আপনারা আমাদের কাছ থেকেও বাইক সেল করতে পারবেন। আর যাদের যে ধরনের বাইক লাগবে আপনারা অবশ্যই আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।